রাম, লক্ষণ এবং Hanuman তিনজন মিলিয়া এই পাতাল থাকি মা ভৈরব সাথত নিয়া এই যে পুকুরটা দেখিবার পান, এই পুকুর এই দিক দিয়েই রাম, লক্ষণ, Hanuman তখন এই পাতাল থাকি এই উপরত উঠি আইসে মা patal Bhairavi পূজা দেওয়ার জন্যে। এবং এই মা পাতাল ভৈরবীর যে ইতিহাস, সেই ইতিহাসটা জানার জন্যে মোক যেহেতু কইল, সেহেতু মুই তোমার সামনে তুলে ধরং। এই বর্তমান যেটা এই পুকুরটা তোমরা দেখিবার পাছেন, এটা পুকুরের মতো হয়, আমরা পুকুর কই, কায় কেমন জানেন তোমরা না জানেন, কিন্তু আমরা এদিক পুকুর কই, হ্যাঁ, পুকুরের মতো যেহেতু আমরা পুকুর কই। তো এইটার কাহানিটা হয় যে আমরা ত্রেতা যুগত সেই জিনিসটা আমরা পাই যে কি একটা কাহানি পাই যে রাম লক্ষণ যেই সময় তোমার লঙ্কার যে রাবণ, এই রাবণ যে সীতা দেবী চুরি করে নিয়ে যায়, সেই সীতা দেবী উদ্ধার করার জন্যে শ্রীরামচন্দ্র লঙ্কাপুরী যায় রাবণের সাথে যুদ্ধ করে। সেই যুদ্ধ চলাকালীন রাবণের এক পুত্র mohiravan, সে mohiravan এক সময় কি করে, মায়ার যে ছলনা, সেই ছলনাত রাম এবং লক্ষণক অচেতন করিয়া কি করে পাতালের মাধ্যম দিয়া পাতালে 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 এই পাতাল মা ভৈরবীর কাছত নিয়ে আসে। কিসের জন্যে? এই রাম লক্ষণক বলি দেওয়ার জন্যে মা পাতাল ভৈরবীর কাছত। তো এই জিনিসটা যখনই রাম লক্ষণক নিয়ে আসে, এই বিষয়টা রাবণের যে ভাই বিভীষণ, সে বিভীষণ কিন্তু এই বিষয়টা সব কিছুই জানে। জানার কারণে এই Hanuman তখন এই রাম লক্ষণক যে পাতালের মাধ্যম দিয়া রাম লক্ষণক যে mohiravan নিয়ে যাচ্ছে, কোটে থাকি নিয়ে যাচ্ছে, কিভাবে নিয়ে যাচ্ছে, সেইটা সন্ধান করার জন্য Hanuman কি করছে, সন্ধান করা শুরু করে দিছে। শুরু করে দিছে, করতে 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 যেদিক দিয়া mohiravan রাম লক্ষণক নিয়ে যাচ্ছে, সেই রুট হয়া Hanuman আস্তে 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 এই মা পাতাল ভৈরবীর মন্দিরে আসি পৌঁছায়। পৌঁছানোর পরে শ্রীরাম লক্ষণক ওটেকোনা দেখির পায়। তো এই মহিরাবণের যে কাহানিটা তোমরা জানেন, রামায়ণ মহাভারত, রামায়ণত পাই আমরা যে কি এই রাম লক্ষণক বলি দিবার যায়া ওটেকোনা Hanuman কি করে মা পাতাল ভৈরবীর কাছত কিন্তু মহিরাবণক বলি দেয়।
সেই mohiravan ক বলি দেওয়ার পরে এই রাম লক্ষণ ত্রেতা যুগের যে ভগবান, এই ভগবান তখন পাতাল থাকি রাম লক্ষণ এবং Hanuman তিনজন মিলিয়া এই পাতাল থাকি মা ভৈরবক সাথত নিয়া এই যে পুকুরটা দেখিবার পান, এই পুকুর এই দিক দিয়েই রাম লক্ষণ Hanuman তখন এই পাতাল থাকি এই উপরত উঠি আইসে। আসার পর এই কিছুক্ষণ পরে আমরা যেটেকোনা রাম লক্ষণ মা patal Bhairavi আমার সমস্ত ক্ষত্রিয় জাতি যেহেতু পাতালত ছিল, পাতালত তো mohiravan পূজে, এখন mohiravan ক তো বলি দিছে, তো মা patal Bhairavi কায় পূজা করবে? তারে জন্যে শ্রীরাম কি করছে, এই এদিক দিয়া উঠিয়া তারপরে মা patal Bhairavi আমার এই সামনত যামো মা patal Bhairavi র মন্দিরত, ওটেকোনা স্থাপন করছে আমার সমস্ত ক্ষত্রিয় মানুষের দ্বারা পূজা পাঠ এবং মা ভৈরবীর আশীর্বাদ নেওয়ার জন্য। সেহেতু চলো সবাই মিলে আমরা মা patal Bhairavi র দর্শন করি যাই। জয় শিবচণ্ডী।